ঠান্ডা দেখো, ঠান্ডা যায় নাই, এখন তো ওষুধ খাইতে আছি। এখন এই যে একটু লাল চা বানাই। ওভেনে দিয়ে দিলাম 2 মিনিটের জন্য, জলটা গরম হোক, চা বানাই নি এই ওভেনে দিয়াই। সহজ পদ্ধতিতে চা বানাই নি আজকে। আর আজকে খাবো গ্রিন টি। সকাল সকালে আজকে সূর্য উঠা গেছে দেখো।
আর সময় আকাশটা মেঘলা থাকে তো এই কারণে সূর্যটা দেখা যায় না। আজকে সকাল সকালে বোঝা যাইতেছে আজকে ওয়েদারটা ভালো।
নমস্কার সবাইকে, স্বাগত জানাই আমার সুন্দর আরেকটি নতুন পর্বে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আছি ভালোই। সকাল সকালে এখন বাজে প্রায় সকাল 8:30, সকালেই এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন আবার একটু যাইতেছি বাইরে, একটু সবজি আদি কিনে নিয়ে আসি। সবজি নাই, অনেক তো শীত, শীতের সোয়েটার মোয়েটার গায়ে নেই। এই যে এখন আমরা লাকুনব যাইতেছি, লাকুনবে মাক্সিতে যাইতেছি। এই যে দেখো বাসে, সকালের বাজার, প্রতি সপ্তাহে 3 দিন বসে মাক্সি। ভালোই সবজি আদি পাওয়া যায়, মাছ পাওয়া যায়, ফ্রেশ ফ্রেশ সবজি, ফলমূল নানান কিছু পাওয়া যায়।
Édouard Vaillant, Jean Jaurès.
আজকে এই বাসে কোনো লোক নাই, আমরাই দুইজন। দেখো ফ্রেশ ফ্রেশ মাছ, একবারে তাজা মাছ, অনেক সুন্দর নানান জাতের মাছ আছে। এটাকে বলে দোরাত মাছ, চোখ মাছের মাথা, এই যে সালমান মাছের মাথা কেটে রাখছে। আর এটাকে বলে দোরাত মাছ।
এই যে এখন বাজার থেকে আসলাম সবজি আদি নিয়ে। দেখো এই যে কত বড় বাঁধাকপি, এই যে এটা 2 টাকা 50 পয়সা নিচ্ছে, 2.5 টাকা যাকে। এই যে এত বড় বাঁধাকপিটা 2.5 টাকা নিচ্ছে, বাংলাদেশি টাকা প্রায় প্রায় 3 টাকার কাছাকাছি, 300 টাকার কাছাকাছি। আর এখানে আনছি এই যে আড়ি কুবে মূলা আনছি, আর এখানে আনছি ব্রকলি। এইমাত্র আসলাম। আর কি আনছি আর আসলাম। আর এখানে আছে কিউ ফল। এখন এখন সবজি রান্না করুম, দেখি কি কি রান্না করি। সব কিছু কাইটা কুটা গুছাই নেই, তারপরে রান্না বান্না শুরু করি। তোমরা সাথে থাকো, যারা তোমরা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করি আমার সাথে থাকো বন্ধুরা। দেখো তো আজকে মেঘলা মেঘলা ওয়েদার, সকালে রৌদ্র ছিল ভালোই। রান্না করব সবজি, এখানে পাতাকপি কেটে নিচ্ছি, এখানে একটু একটু করে সব কিছুই দিব, সব সবজি দিব। এখানে ব্রকলি, এখানে আছে এই যে বরবটি, এখানে আছে মূলা, সবকিছু একটু একটু করে দিব। সব ছেলেরা তো সবজি খাইতেই চায় না। তারপরে কালকে বলছি যে কালকে কিন্তু মাছ রান্না করুম না, সবজি রান্না করুম, সবজি খাইতে হইব। ঠিক আছে, এই সবজি খাবো। সবজিও খাইতে চায় না, মাছও খাইতে চায় না। প্রতিদিন মাংস থাকলে আর কিছু লাগে না ছেলেদের। আর নানান পদের সবজি দিয়ে রান্নলে সবজি ভালোই লাগে খাইতে। আমি কিভাবে রান্না করতেছি সবজিটা তোমরা সাথে থাকো, দেখতে পারবে। আর অনেক লোকে অনেকভাবে রান্না করে, আমি আমার মতো করে রান্না করুম। মূলা অর্ধেক দিব, সব পদ একটু একটু করে দিলে ভালোই লাগবো। বিশাল বড় এক ফুলকপি আনছি, এই ফুলকপিরও এক কোয়া দিয়া দিব, এক কোষ। এখানে আছে পাঁচফোড়ন, শুকনো মরিচ, আর আছে তেজপাতার, আর আছে এটা একটা মাসকালাইয়ের বড়ি। এটা দিয়ে এই সবজিটা রান্না করুম। এখন ওই যে আমি একবারে সোমবার দিয়ে বসাই দিব। যে তেল দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো মরিচ, আর এই যে মাসকালের বড়ি, আর এই যে পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এখন এই যে সবজিটা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম লবণ আর একটু এই কাঁচামরিচ দিয়ে দিলাম, বাটা কাঁচামরিচটা। এই যে হলুদটা একটুখানি পরে দিই, কাঁচামরিচ আর লবণটা দিয়ে দিলাম। এখন এই যে ঢাইকা দিলাম, এই যে সিদ্ধ হইতে থাক, ঢাইকা দিলাম। একটুখানি মজলেই হলুদ ময় মশলা দিয়ে। এই যে দেখো সবজিটার মধ্যে কিন্তু জল দেই নাই, এই সবজিটার থেকেই জলটা বেরোইবে, এই জল দিয়েই সিদ্ধ হবে। এই যে দেখো কোনো জল দিব না, এই সবজি থেকে যা জলটা উঠবো ওই জল দিয়েই সিদ্ধ হবো। আস্তে আস্তে সবজিটা রান্না করুন। এই যে দেখো সবজিটা আস্তে আস্তে সিদ্ধ হইয়া যেমন নরম হইতাছে, অল্প হয়ে যেতেছে। এই যে দেখো, এই যে দিয়ে দিলাম হলুদ, অল্পই হলুদ দিব। এখানে আছে ধনিয়ার গুঁড়া, একটু দিয়ে দিলাম। এই সবজির জল দিয়ে সিদ্ধ হইতাছে আস্তে আস্তে, দেখো একটুকু জল দিই নাই। এই যে দেখো রান্নাটা এই পর্যায়ে আসছে, দেখো এই যে কতটা ঘনত্ব হয়েছে আর মাখা মাখা টাইপের হয়ে গেছে সুন্দর। এখন শুধু একটু ধনে পাতা দিব, আর কিছুই দিব না। তারপরে নামায় নিব। তোমরা এখানে চাইলে একটু সামান্য চিনি দিতে পারো, কিন্তু আমি চিনিটা দেই নাই, কারণ সবজি এই ফুলকপিটা এইভাবেই মিষ্টি, এই কারণে আমি চিনি টিনি কিছুই দেই নাই, এভাবেই রান্না করলাম। এখন এই যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। সবজি তরকারিটা কেমন হয়েছে কমেন্ট করবা। এই সবজিটা ভাতেও খাইতে ভালোই লাগবো, রুটি দিয়ে খাইতে ভালোই লাগবো। এই যে দেখো আমার তরকারিটা কেমন হয়েছে কমেন্ট করবা। সবজিতে তো খাওয়া হইব না, এখন আবার একটু মাছ রান্না করতেছি, পোয়া মাছ। যে লবণ মেখে রাখছি, এখন একটু আলু আর সিম আর একটা টমেটো দিব। সিম দিয়ে, সিম আলু টমেটো দিয়ে রান্না করুন পোয়া মাছটা, ভালোই লাগবো শীতের সবজি দিয়া। হয়ে গেছে সবজি কোটা। 12:45 বাজে এখন। দেখো এখন মনে হইতাছে, দেখতে দেখা যাইতাছে দিনটা একবারে সন্ধ্যা হয়ে আইলো, কিন্তু না, এখন বাজে 12:45 দুপুর।
দিয়ে দিচ্ছি আর জিরার ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন এই যে আমি এই দিয়ে দিই আলুটি, আলু আর সিম কষাই নিই। এই কুচি করে টমেটোটা এখন দিয়ে দিই, আর এই টমেটো একটু পরে দেবো। লবণ দিয়ে দিলাম। এই যে সুন্দর করে মাছটাকে ভেজে নিচ্ছি। এই যে হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিই মাছটা সবজি আর হলুদ মরিচটা কষানোর জন্য। এই কাঁচামরিচ দিয়ে দিই। জিরা দিয়ে রান্না করলাম, জিরার ফোড়ন দিয়ে। এই যেমন সবজিটা কষানো হয়ে গেছে, সবজি কষানো হয়ে গেছে। যে দিয়ে দিলাম ঝোলের জন্য গরম জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠছে। এখন এই যে মাছটা দিয়ে দিই। এখন একটু ঢেকে দেই, মাছটা সিদ্ধ হয়ে যাক। এক চামচ ভাজা জিরের গুঁড়া। এই যে দেখো আমার তরকারিটা হয়ে গেছে প্রায়। জিরা বাটা দিলাম, আর এখন এই যে কুচি করে ধনে পাতা কেটে দিলাম। তরকারিটা কেমন হলো দেখো, একবারে টাটকা শীতের সবজি দিয়ে পোয়া মাছ রান্না করলাম। ফ্রান্সে তো এখন ভালোই শীত, বাংলাদেশে এখন তো তেমন শীত নাই, গরম গরম, কিন্তু আমাদের এখানে তো একবারে পৌষ মাঘ মাসের মতো শীত। এই শীতের সবজি দিয়া ধনে পাতা দিয়া রান্না করলাম, অসাধারণ টেস্ট। তোমরা এভাবে খেয়ে দেখতে পারো, দেশের মতো করে রান্না করলাম। এই ফলটি খেতে ভালোই লাগে। এই যে এই ফল এক প্যাকেট আনছিলাম, টক টক মিষ্টি মিষ্টি, ভালোই। এখন দেখি একটু দামটা কমছে মনে হয়, এখন সিজন এই ফলের। ভালোই বেশ, আর ভালোই সব কটা, সবই ভালো। এই ফলটা দা আচারও বানান যায়, চাটনিও খাওয়া যায়, আবার ডাল দিয়েও রান্না করে খাওয়া যায়, টক ডাল করে। সবটাই ভালো। এখন এটি কাইটা নিতেছি। এই যে ফলটি এখন কাইটা রাখি, ছেলেরা তো না কাইটা দিলে খাইবই না, এই কারণে এখন কাইটা কুইটা গুছায় রাখি, পরে দিব, পরে খাইব না, ভাত খাওয়ার পরে তারপরে খাইতে দিব। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে এখন আমি খাইতে বসি লাল চালের ভাত। এখন থেকে লাল চালের ভাতই খাবো, ভালোই লাগে খাইতে। শীতের দিনে শীতের সবজি ভালোই লাগে খাইতে। দেখো কত মাছ, নানান পদের নানান নানান রঙের মাছ। সন্ধ্যার সময় একটু ঘুরতে। দেখো কত মাছ।
এই যে এখন আবার রাতের বেলায় যে আলু কেটে নিচ্ছি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটু দুইটা। ছেলেরা দুপুরবেলা তো মাছ খায় নাই, এক ছেলে শুধু মাছ খাইছে, সবজি তো খাই নাই, দুপুরে ডিম ভাজি দিয়ে ভাত খাইছি। আর এখন রাতের বেলা বলছি যে মাছ যাই না না খালি, এখন রাতে আলু ভাজি করে দিব। এই যে এখন রাতের বেলা আলু ভাজি করে দিতেছি। আমরা তো মাছ খাইছি, সবজিও খাইছি। এই দেখো রাত্র বাজে 8টা এখন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। Good night.